হরে কৃষ্ণ পিতৃপক্ষের এই সময়ে আমাদের কী করণীয় এই নিয়ে অনেক ভক্ত অনেক প্রশ্ন শুনেছেন সেই নিয়ে আলোচনা করছি এই পিতৃপক্ষ হচ্ছে ভাদ্র পূর্ণিমার পর দিন থেকে অর্থাৎ আটই সেপ্টেম্বর এবছর যেটা তিথি পড়েছে আশ্বিন অমাবস্যা পর্যন্ত অর্থাৎ মহালয়া পর্যন্ত এই দিন বলা হয় শাস্ত্রে বলা হয়েছে আমাদের পূর্বপুরুষরা যে যেখানে আছেন তারা আসেন আমাদের পরিবারের হাত থেকে শ্রাদ্দি এবং পিণ্ড আদি গ্রহণ করেন শ্রাদ্ধ মানে শ্রদ্ধা তাদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করা ফটো রাখবেন পুজো করবেন কিন্তু একটা জিনিস করণীয় হচ্ছে যদি আপনি মনে করেন যে আমার বাবা মাছ মাংস খেতে পছন্দ করতেন আমার বাবা এটা খেতে না ওই রকম না কেবল ভগবানের প্রসাদ অন্ন ঘি গুড় দই দিয়ে পিণ্ড তৈরি করবেন তার উপরে তিল দেবেন আপনি দুপুর বারোটা পর্যন্ত উপবাস করবেন পবিত্র নদীতে স্নান করুন ভগবানের পুজো করবেন ভগবানের উদ্দেশ্যে রান্না করে ভোগ নিবেদন করবেন সুন্দর পোশাক পরবেন দুপুর বারোটার পরে যখন মধ্য গগনে সূর্য থাকবে তখন আসনে বসবেন পবিত্র হবেন এবং তিনটে পিণ্ড আপনি পিতৃপুরুষদের উদ্দেশ্যে অর্পণ করবেন পিতৃপুরুষের নাম উচ্চারণ করে অর্পণ করবেন জল অর্পণ করবেন হ্যাঁ সাধারণত ভগবানের উদ্দেশ্যে জল এইখানে গন্ডুসে জল নেবেন এই দিকে পিতৃপুরুষদের উদ্দেশ্যে এই জল অর্পণ করবেন তিনবার আর সেই পিণ্ড আপনি পরে গাই কুকুর বা কাককে নিবেদন করতে পারেন জলে বিসর্জন করব আর এই সমস্ত কার্য আপনার নিজের বাড়িতে নিজের হাতে রান্না করে করতে হবে এমন নয় যে ভাড়া বাড়িতে করলে না এবং সেই সঙ্গে একটা গুরুত্বপূর্ণ জিনিস করণীয় হচ্ছে পিতৃপুরুষদের মঙ্গলের জন্য তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন আপনি কিছু ব্রাহ্মণ বৈষ্ণব ডেকে বাড়িতে উত্তম ভোজন দেবেন ভগবানের প্রসাদ পরিবেশন করে তাদেরকে ভোজন দেবেন দক্ষিণা দেবেন এক নম্বর কাজ দুই নম্বর কাজ হচ্ছে আপনি হরিনাম হরিনাম সংকীর্তন হবে এবং তিন নম্বর কাজ হচ্ছে গীতা ভাগবতম পড়বে এই তিনটে কাজ কম পক্ষে করণীয় ব্রাহ্মণ বৈষ্ণবদের উদ্দেশ্যে ভজন এবং দক্ষিণা এবং যদি এক নম্বর ধরেন এক নম্বর বিষ্ণু পূজা বা ভগবানের পূজা দ্বিতীয় ব্রাহ্মণ বৈষ্ণবের পূজা এবং ভজন দক্ষিণা তিন নম্বর গীতা পাঠ ভাগবতম পাঠ আর চার নম্বর হচ্ছে হরিনাম সংকীর্তন হরিনাম সংকীর্তন এই চারটা মুখ্য কাজ তাতে পিতৃপুরুষ আমাদের সন্তুষ্টি হবে আরেকটা জিনিস হচ্ছে জানার বিষয় হচ্ছে বিশেষ করে যারা বৈষ্ণব মন্ত্রে দীক্ষিত ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করে গুরু পরম্পরাক্রমে দীক্ষা গ্রহণ করে বৈষ্ণব ধর্ম গ্রহণ করেছেন তাদের জন্য এসবের করণীয় নয় গীতায় ভগবান বলছেন দ্বাদশ অধ্যায়ে ষষ্ঠ এবং সপ্তম শ্লোকে যেতু সর্বাণি সর্বাণী কর্মাণী ময়ী সন্ন্যস মৎ অনন্য নৈব ন মাং ধ্যন্ত আমার চরণে আত্মসমর্পণ যারা করেছে তাদের সমস্ত কর্ম কর্মকাণ্ডে যত শ্রাদ্ধ তর্পণ পিণ্ড এসব কিছু আমাতে অর্পণ করবে এবং অনন্য নৈব যোগনে অনন্য যোগে কেবল আমার উপাসনা করবে ধ্যান করবে তেসাহাম সমর্ধতা মৃত্যু সংসার সাগর তাকে আমি এই মৃত্যু সংসার থেকে উদ্ধার করব ভবানী না চেরাং পার্থ মর্যাদা বেশি তো চেতসা তাদের জন্য আলাদা কর্মকাণ্ডী শ্রাদ্দাদি তর্পণ কার্য প্রয়োজন নয় শুধু তাই না যারা বৈষ্ণব ধর্ম গ্রহণ করেছেন তাদের জন্য প্রহ্লাদ মহারাজকে উদ্দেশ্য করে ভগবান নরসিংহদেব বললেন শ্রী ভগবান বাচ। পিতা পুত পৃথিভী সদ্ দেহনঘ যত সাদশ কুলে যাত ভবান বই কুলোপাংশন শ্রীমদ্ ভাগবতমের সপ্তম স্কন্ধে দশম অধ্যায়ে অষ্টাদশ শ্লোকে সেখানে বর্ণনা করলেন যে কেউ যখন এ বৈষ্ণব ধর্ম গ্রহণ করে হে প্রহ্লাদ হে পরম পবিত্র সাধু তোমার ত্রিসপ্তবি তোমার ত্রিসপ্তাবি কুল পূর্বপুরুষকে আমি উদ্ধার করেছি আলাদা করে তর্পণ পিণ্ড দিয়ে কার্য করার দরকার নেই একুশ পিড়ি ভগবান উদ্ধার করে দেন যারা বৈষ্ণব ধর্ম গ্রহণ করেছে আর ভাগবতমের দ্বাদশ কন্ধে সেখানে বর্ণনা করা হয়েছে যে দেবর্ষি ভূতাপ্ত নিরাম পিতৃ নাম নিতৃ নাম ন কিংকর নয় সর্বাত্মকুন্দ অপহৃত করত যে গোবিন্দের চরণে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করেছেন তার তিনটি ঋণ থেকে সে মুক্ত জন্মগ্রহণ সূত্রে আমরা তিন ঋণে ঋণী পিতৃঋণ অর্থাৎ পিতৃ মাতৃ ঋণ দেব ঋণ আর ঋষি ঋণ এই তিনটে ঋণে আমরা ঋণগ্রস্ত কেউ বলতে পারেন যে আমি ব্যাংক থেকে লোন করে না। কিন্তু তিনটা লোনে আমরা লোনগ্রস্ত পিতামাতার ঋণ দেব ঋণ ঋষি ঋণ কিন্তু যে সরনাম সরনাম গোবিন্দম মুকুন্দম পরিহিত্য করত গোবিন্দ মুকুন্দ তিনি সমস্ত রূপে আমাদের দায়িত্ব গ্রহণ করেন সেই জন্য তাদের জন্য এই পিণ্ডদান তর্পণাদি কার্য করণীয় নহে গীতায় ভগবান বললেন সর্বধর্মান পরিিত্যাজ্য মাম একম শরণাঙ্গজ অহং তাম সর্ব ভ্য মোকস ঈস্বামী মা যদি সব কিছু ধর্ম পরিত্যাগ করে কেবল আমার পূজা করো আমার চরণে আত্মসমর্পণ করো তোমার সমস্ত দায় দায়িত্ব আমি গ্রহণ করব। ভগবান কৃষ্ণ বলেছেন সেই জন্য আপনার দুটো বিচার আমি করলাম যারা বৈষ্ণব যারা রূপে ভগবান চরণে আত্মসমর্পিত আত্মা সৎগুর চরণে আশ্রয় গ্রহণ করেছেন দীক্ষা গ্রহণ করেছেন তাদের জন্য এই পিণ্ডদান তর্পণ ক্রিয়া প্রয়োজন নহে কেননা ব্রহ্মসংহিতাতে একটা শ্লোক বলে যত গোপ মতবেন্দ্র বন্ধান রূপ ফলভাজন মাত নতি কর্মাণী নির্ধর্তী কিন্তু চ ভক্তিভাজন গোবিন্দ আদি পুরুষম তমঙ্গ গোবিন্দ সবাইকে কর্মফলের বন্ধনে আবদ্ধ করেছেন ঘুর করেছেন কর্ম অনুযায়ী গতি দিচ্ছেন আমাদের কেউ বলে যে আমরা খালি হাতে এসেছি খালি হাতে যাব না আমরা ভাগ্য নিয়ে এসেছি কর্ম নিয়ে যাব ভালো কর্ম অর্থাৎ পুণ্য এবং পাপ দুটো নিয়ে আমাকে যেতে হবে আমরা কত জন্মে কতটা পূর্ণ করেছি কতটা পাপ করেছি এই জীবনে ভোগ করতে হবে কিন্তু কেউ যদি গোবিন্দ গোবিন্দ যদি গোবিন্দের চরণে আত্মসমর্পণ করে গোবিন্দ তার পূর্বজন্মের সমস্ত কর্ম নির্দোহতি কিন্তু চ ভক্তিভাব ভক্তিযোগের মাধ্যমে কর্মের সমস্ত প্রক্রিয়া পুড়ে ছাড়কার হয়ে যায় তাই বৈষ্ণবদের জন্য করণীয় নেই পিতৃপক্ষে কেবল গোবিন্দ উপাসনা গোবিন্দের চরণে ভক্তি আর গোবিন্দ আমাদের সমস্ত দায়িত্ব গ্রহণ করেছেন গীতায় তিনি প্রতিশ্রুতি করেছেন আর যারা সম্পূর্ণরূপে গোবিন্দের চরণে আত্মসমর্পণ করি নাই তাদের জন্য বিধান এই পিতৃপক্ষের এই কয়টা দিন কয়টা দিন তো দুদিন তিন দিন অতিবাহিত হয়ে গেছে বিশেষ করে আপনি মহালয়ের দিন করতে পারেন যে বাড়িতে ভগবানের পুজো করবেন ভগবান কৃষ্ণের পুজো বিষ্ণুর পূজা করবেন এবং ভগবানের প্রসাদ অন্ন দিয়ে তিনটি পিণ্ড বানাবেন এবং পিতৃদেবের উদ্দেশ্যে আপনি অর্পণ করবেন দুপুর পর্যন্ত উপবাস থাকবেন এবং ঠিক মধ্য গগনে যখন সূর্যদেব থাকবেন সেই পিণ্ড অর্পণ করে বাড়িতে চারটা কাজ একটা তো বিষ্ণু পূজা মুখ্য দুই নম্বর হচ্ছে ব্রাহ্মণ বৈষ্ণব ভোজন এবং দক্ষিণা তিন নম্বর হচ্ছে হরিনাম চার নম্বর হচ্ছে গীতা ভাগবত এটার মাধ্যমে আমরা এই পিতৃপক্ষের সুফল এবং আমাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে আসল শ্রদ্ধা নিবেদন করতে পারবো এবং তাদের সেবা করতে পারবো তাদের প্রতি দায়বদ্ধতা আমরা কর্তব্য পালন করতে পারবো